সিঁথির সিঁদুর আজ দেবে প্রতিদান ভালো।
আজকে আমার জায়গায় তোমার বৌমা যদি এরকম সারাদিন অন্য কারোর সাথে গলায় লাভ বাইট বানিয়ে নিয়ে আসতো, তুমি মেনে নেবে? মেনে নেবে? আমার জায়গায় তুমি হলে মেনে নেবে? আমার মা ওর মান ছাড়লাম, তুমি মানবে?
তোমাকে মানতে বলছি না, তোমার আমায় ছেড়ে দিতে বলছি, তুমি ছেড়ে দাও।
তুমি মানবে? তুমি বৌমা, তোমার বৌমা
তোমার মানার দরকার নেই, তুমি বাড়ি যাও। হতে পারে আমি আমার বন্ধুর সাথে গিয়ে যা খুশি তাই করবো, যা খুশি তাই করবে।
তাহলে গলায় সব কি?
আমি চুলকে করি,
তো গাইস, তোমরা আগে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তারপর কিছু বলছি।
কেউ এসে করে দিক, যা করে দিক, আমার ব্যাপার, যা হবে সে আমার ব্যাপার।
এগুলো চুলকে, এগুলো চুলকানি হয়, এগুলো চুলকানো হয়।
তুমি বোঝো তো লাভ বাইট হয়, তুমি তোমার বোঝা নিয়ে সোজা রাস্তায় চলে যাও, তোরম ভাবে আমার মা মেনে নিতে পারে। মানবা কি মানবা না? ওর মা মানলে তো
হ্যাঁ বলে দিক, মেনে নেবো। আমার মেয়ে যা খুশি করবে বলে দিক, তুমি মেনে নেবে?
আমি তো বললামই, এখন এখানে রয়েছে, ওইখানে তুমি দেখতে আসবে।
মানে আমি ওর বউ বোন না, আমি ওর স্বামী না।
তো ওর মার কথা হচ্ছে, শুনে নিলে তোমরা, যে আমার মেয়ে আমার বাড়িতে থেকে যা খুশি করবে আমি দেখতে যেতে পারবো না। তার মায়ের কথা হচ্ছে তোমার মানার কোনো দরকার নেই, তুমি ছেড়ে দাও। কিন্তু আমি এতদিন ধরে বলিনি, কেন বলিনি তার পিছনে একটা কারণ। দেখো, সবার বাড়িতেই ভাই বোন থাকে, আমার বাড়িতেও বোন আছে। আজকে সেই জিনিসটা, ঘটনাটা যদি আমার সাথে আমার বোনের সাথে ঘটতো তাহলে যে আমার বোনের পথে কী যেত সেটা আমিও জানি। আর তোমরা অনেকেই আমাকে গালাগালি দিচ্ছ, আমার মাকে দিচ্ছ, আমার বোনকে দিচ্ছ যে তোমাদের আমার বোনের জন্য বা এরম হয়েছে বা আমার মায়ের জন্য হয়েছে। তো সেই জিনিসটাই আজকে আমি তোমাদের হাতে তুলে ধরবো যে আমার কিসের জন্য অ্যাকচুয়ালি ছাড়াছাড়ি হয়েছিল, কিসের কী নিয়ে ঝামেলা শুরু হয়েছিল, সব কিছু তুলে ধরবো। এতদিন চুপ করেছিলাম তার পিছনে এটাই কারণ যে আমি চাইনি এতদিন যে আমি একটা মেয়ে মানুষকে সোশ্যাল মিডিয়ায় খারাপ করি, কেন কি আমার বাড়িতেও বোন আছে, তার জন্য আমি তাকে খারাপ করতে চাইনি। কেন করতে চাইনি? যে একদিন হলেও আমি তাকে ভালোবেসেছিলাম, তার জন্যই আমি তাকে কোনোদিন সোশ্যাল মিডিয়ায় খারাপ করতে চাইনি। কিন্তু আজকাল ও যা শুরু করেছে আমি আর সেই জিনিসটা না তুলে ধরে পারলাম না। আমি সেই জিনিসটা তোমাদেরকে শোনাচ্ছি, তারপরে তোমরা ডিসিশন করো, হয়তো আমি খারাপ কি সে খারাপ, তারপরে তোমরা আমাকে যা বলবা আমরা সেটা মেনে নিতে রাজি আছি। যদি আজকে তোমাদের বাড়ির বৌমা যদি অন্য কারোর সাথে সারাটা দিন ঘোরে, সারাটা রাত ঘুরতে যেয়ে এবং কি লাভ বাইট বানিয়ে নিয়ে আসে, তারপরে তোমরা কি বলবে? তাকে কি তোমরা মেনে নেবে? আমি তারপরেও তাকে মেনে নিতে চেয়েছিলাম এবং কি তার বাড়িতেও গেছিলাম অনেকবার, যথেষ্টবার গেছি তাকে আনার জন্য, কিন্তু তার একটাই কথা, আমি তোমার সাথে সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স চাই। কিন্তু হয়তো তোমরা এখন ভাবতে পারো যে এই কথাগুলো হয়তো আমি বানিয়ে বানিয়ে বলছি, তোমরা হয়তো আমার কথায় বিশ্বাস করবে না, কিন্তু আমার কাছে সব প্রমাণ আছে, সেই প্রমাণটা এবার আমি তোমাদেরকে শোনাবো। তো চলো গাইজ, এবার আমি তোমাদের রেকর্ডিংটা শোনাই। এই যে,
আসামি তোমাকে ছেড়ে আসে কি করে সেটা বলো তুমি। এতদিন এটা ভাবনি,
আর হ্যাঁ, এখানে যে ঝামেলাটা করছে, এখানে রয়েছে ওর মা এবং পিসি। এমনভাবে আমার সাথে ঝামেলা করছিল, আমি মনে হচ্ছে একটা আসামি। আমি ওদের বাড়িতে যেয়ে অনেক বড় ভুল করে ফেলেছিলাম সেদিনকে, এবং কি আমাকে বুঝোবে যে জামাই এটা করো না, ওটা করো না, কিন্তু তারপরে কি আমাকে উল্টেই ঝামেলা করছে। শোনো,
এতদিন এটা ভাবনি।
একটু আমার ফোন করে দাও।
এতদিন এটা ভাবনি কেন? এতদিন ভাবনি কেন?
বড় আদর যত্ন দিয়ে ভালোবাসা দিয়ে স্বামী ফলাতে হয় যে আমি স্বামী।
তুমি কেমন স্বামী? তোমাকে ছেড়ে তুমি এমন ভালোবাসা দিয়েছো যেন তোমাকে ছেড়ে জানালা দিয়ে পালিয়েছে। কেমন ভালোবাসা তোমার?
হ্যাঁ,
কেমন ভালোবাসা তোমার?
দাঁড়াও না, ফোন করতেছি, দাঁড়াও, ফোন করতেছি, দাঁড়াও।
হ্যাঁ, ভালোবাসলে মানুষ মানুষকে ছেড়ে যায়।
আমার গার্জেন বাড়িতে নাই, বাড়িতে যেন তামাশা না করা হয়। এটা তোমার পূর্ব পাড়া না, এটা দক্ষিণ নারায়ণপুর,
কেউ আসতেছে না, কেউ আসছে না।
হ্যাঁ,
এখানে নাটক চলে না।
তাহলে
তোমার পাড়ায় গিয়ে তুমি নাটক করো গিয়ে। আমরা গেছি একবার নাটক করতে তোমাদের পাড়ায়।
আজকে যদি আমার জায়গায় আমি যদি তোমার ছেলে হতাম আর তোমার বৌমা যদি অন্য কারোর সাথে ঘুরে বেড়াতো,
হ্যাঁ,
তোমার বোন যদি তোমার বোন হলে তুমি কি করতে?
আমার ছেলেকে ওইরকম ভালোবাসা ছেড়ে যেতে দিতাম
তুমি মেনে নিতে?
তোমার বোন এরকম যায় না,
না।
আমার কথাটা শোনো, আমি তোমার
তোমার বোন কোথাও যায় না।
জ্বালানো তুলবে না কেন?
মা ছেলে হয়ে বলছি, আমি তোমার ছেলে তো, আমি তোমার বলছি আজকে যদি
জ্বালানোর জন্য বেরিয়ে আসছে।
ভাবতাম তুমি ছেলে, তোমাকে অনেক আদর করেছি আমরা।
শোনো শোনো, আজকে আমি তোমার ছেলে হয়ে বলছি, আজকে তোমার বৌমা যদি অন্য কারোর সাথে সারাটা দিন ঘুরে আসতো, তুমি মেনে নিতে সেটা?
হ্যাঁ মানতাম।
এবার শুনলে তোমরা যে কথাটা, ওর মায়ের কথা শোনো, যে ওর মায়ের কথা হচ্ছে এটাই যে আমার মেয়ে আমার বাড়িতে থেকে কারোর সাথে সারা দিন ঘুরুক বা সারা রাত ঘুরুক, যা খুশি করুক, সেখানে আমি কিছু বলতে পারবো না। মেন কথা হচ্ছে ওর মায়ের উদ্দেশ্য হচ্ছে এটা। তারপরে আগে আরও শোনো, এক মিনিট আগে শোনো এবার।
এগুলো সারাটা দিন রোজ জামাইবাবু ফোন করে বলেছে সকালবেলা 10টার সময় আমি বাসে উঠিয়ে দিয়েছি, দুপুরবেলা এসেছে তিশাকে ফোন করেছি, বলে আমি তার দিদি বাড়ি রয়েছি, আমি কালকে সকালে বাড়ি আসবো, পরের ক্ষণ দেখি বাড়ি চলে এসেছে। তাহলে সারাটা দিন কোথায় ছিল তুমি বলো মা, মেনে নেবে?
তোমার হিসাব রাখতে বলিনি,
তখন আমার ঘরে।
তুমি মেনে নেবে? তুমি বলো মা।
তোমাকে আমি হিসাব রাখতে বলিনি তো।
আমি তো তার স্বামী, আমি তো হিসাব রাখবোই,
আরে না, নিশা যখন ফোন করেছে তখন আমার ঘরে।
আমরা বাবা মা রয়েছে, আমার বাড়ি থেকে যেখানে খুশি যাচ্ছে,
আমি তো তার স্বামী।
তো
সেটা তোমার পরের
এখানে কথা হচ্ছে যে ওর মা বাবা যা বলবে ওদের বাড়ি থেকে সেটাই হবে। আমি স্বামী হয়ে যদি তাকে তার খোঁজ নিই, সে তাদের বাড়িতে থেকে কোথায় যাচ্ছে কি না যাচ্ছে সেটা আমি নিতে পারবো না। কেন কি তার মা বাবার কথা হচ্ছে আমার মেয়ে আমার বাড়িতে থেকে যা খুশি করুক, জামাই কোনো খোঁজ নিতে পারবে না। তারপরে শোনো।
কথা।
আমার সাথে তার তো এখনো ছাড়াছাড়ি হয়নি।
হ্যালো গাইস, তোমরা যারা মিথির দাদা বা উজ্জ্বলের দ্বিতীয় বিয়েতে খুশি হওনি তাদের জন্য এই ভিডিওটা। কখনো বন্ধুরা এক হাতে কিন্তু তালি বাজে না। হ্যাঁ, একটা মানুষ কতদিন ওয়েট করবে, সে দ্বিতীয় বিয়ে করেছে। আর বন্ধুরা, তোমরা যারা তুলিকার পক্ষ নিয়ে মিঠির বিরুদ্ধে আঙুল তুলছো তাদেরকে একটা কথাই বলবো, এই তুলিকা সোশ্যাল মিডিয়ায় যেটুকু হতে পেরেছে মিঠির দৌলতে হতে পেরেছে, মিঠির জন্যই কিন্তু সে ভাইরাল হয়েছে। বেশ করেছে, বিয়ে করেছে, বিয়ে করবে না সে কতদিন মানে অন্য কারোর জন্য ধৈর্য ধরে বসে থাকবে। আর এই ভিডিওটা তোমরা যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পেরেছো যে দোষটা কার, কি কারণে ডিভোর্সটা হয়েছে। আশা করি বন্ধুরা ভিডিওটা দেখার পরে তোমাদের ভুল ধারণাটা অনেকটাই ভেঙেছে। অনেকেই দেখছি কমেন্ট করেছে যে আসছে বছর আবার হবে, মানে এক বছর ঘুরতে না ঘুরতে যেহেতু বিয়েটা হয়েছে তাই অনেকে কমেন্ট করছো। তো বলবো কাউকে এই ধরনের কমেন্ট করো না। সে নতুন জীবন শুরু করেছে আর এদিকে তোমরা তাকে উস্কাচ্ছ, কিন্তু তার কিন্তু নতুন বউ যে সেও কিন্তু কমেন্টগুলো দেখছে। তাই বলছি কারোর সংসার ভাঙার চেষ্টা করো না, পারলে কারোর সংসার গড়ার চেষ্টা করো। ধন্যবাদ সবাইকে।